নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর আজকে সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। সকালে চাটা খেয়ে যার যার মতো সে সে কাজে গেছে, আর আমি আমার মতো কাজ শুরু করে দিয়েছি। সকালবেলায় উঠেছি অনেকক্ষণ আগেই আজকে, আর সকাল সকাল উঠে মনটা বেশ ভালো লাগছে। আর আজকে কেন ভালো লাগছে বলুন তো? আজ হচ্ছে বুধবার, আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে। আর ঘুম থেকে উঠেই দেখি রোদ্দুর, দেখে তো মনটা খুব ভালো হয়ে গেছে। ভোর পাঁচটার সময় উঠেছি, উঠে ছোটোখাটো যে কাজকর্মগুলো ছিল সেগুলো সেরেছি। ছোটোখাটো বলতে ওই ঘরের টুকিটাকি কাজ সেগুলোই করেছি। তো সকালের ভিডিওটা কোনো মতেই অন করতে পারিনি, মোবাইলে একদমই চার্জ ছিল না। ভেবেছিলাম সকাল থেকেই ভিডিওটা করব। তো যাই হোক, সকালবেলায় তো চা খাওয়া হয়ে গেছে, আর বাবু আর সোনাকেও পড়াতে এসেছে। তো ওদিকে দিদিমণি পড়াচ্ছে, আর এদিকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। তো এই ঘরের বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এখন যে সব জিনিসপত্র রয়েছে সেগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। প্রচণ্ড ধুলো পড়ছে, এর আগের দিনই তো বললাম। আর আমাদের এই ড্রেসিং টেবিলটার কাজগুলো একদমই ভেঙে গেছে, তিনটেই। ছোটোবেলায় বাবু ভেঙে ফেলেছিল একটা, তারপরে লাগানো হয়েছিল। তারপরে আমরা যেহেতু অন্য জায়গায় থাকতাম, সেখান থেকে ওই টানা হাঁচড়া করে আনতে গিয়েই সব কাজগুলো ভেঙে গেছে। তো ওইটা আবার কিনতে হবে, সেই জন্য মাপটা না ঠিকমতো বুঝতে পারছি না কীভাবে নিয়ে কিনে আনতে যাব। তো দেখি সুকান্তকে বলবো মাপটা ঠিকঠাক করে কেটে দিতে পেপার দিয়ে, তারপরেই মাপটা নিয়ে দোকান থেকে কাচ কিনে নিয়ে আসবো। নইলে তো কাচ কেটে দেবে না। আমি দোকানে গিয়েছিলাম, বলেছিল মাপ না নিয়ে আসলে কাচ দিতে পারবো না। এই ঘরে সমস্ত জিনিসগুলো মোছা হয়ে গেছে, আর আলমারিটা মোছার পর কয়েকটা জামা কাপড় চেয়ারের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। সেগুলো ভেজা না আধা শুকনো জানি না, কেননা বাবু এনে রেখেছিল এর আগের দিন। তো দেখি এগুলো হালকা হালকা ভেজা রয়েছে, একদম মানে ঠান্ডা হয়ে রয়েছে, তাই এগুলো একটু রোদে দিয়ে দিই। যেহেতু রোদ উঠেছে তো একটুখানি রোদে দিলে বেশ একদম ঝরঝরে হয়ে যাবে। তো বাইরে গিয়ে রোদে দিয়ে আসবার গামছা, তারপরে যত যা ছিল সমস্ত কিছু এক জায়গায় দলা পাকিয়ে রেখে দিয়েছে। তো বাইরে নিয়ে গিয়ে মেলে দেবো। আর যত জামা কাপড় ছিল ঘরের, গতকালকে মেলেছিলাম দেখেছেন তো, সমস্ত জামা কাপড় আজকে বাইরে মেলে দিয়েছি। দেখুন, এই দেখুন, এই দড়ি দুটোই মেলেছি। আর ওখানে ভীষণ জঙ্গল হয়েছে, একটু মেলতে অসুবিধা হয়, তো তাও মেলে এসেছি। আর এদিকে দিদিমণির সাইকেলের ওপরে জামা কাপড় মেলেছি, বিছানার চাদর আর নাইটিগুলো। যাই হোক, ওদিকে সমস্ত জামা কাপড়গুলো তো মেলেছি, আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি, কেননা বাবু আর সোনা স্কুলে যাবে, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আর সকাল সকাল রান্নাটা না করলে না তারপরে বেলা হয়ে গেলে আমার আর ভালো লাগে না।
তো ভাবলাম কি এই ঘরটা পরে গোছাবো, কেননা এই ঘরে যেহেতু দিদিমণি পড়াচ্ছে তো একবারেই গুছিয়ে নেবো পরে। তো ততক্ষণে আমি রান্নাটা সেরে নিই। আর আজকে কি রান্না করব সেটাই ভাবছি, কেননা গতকালকে তো মাটন খাওয়া হয়েছে, আজকে নিরামিষ কিছুই রান্না করব। তো ফ্রিজে দেখলাম ভেন্ডি রয়েছে আর অল্পই রয়েছে, তো ভাবলাম কি একটু আলু দিয়ে ভেন্ডি সর্ষে পোস্ত করব, আর দেখি কি রান্না বান্না করব। আর বাবু আর সোনা বলেছিল আলু ভাজা দিয়ে ভাত খাবে, কেননা আলু ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালোবাসে, পছন্দ করে, আর প্রত্যেকেই ভালোবাসে আলু ভাজাটা আমাদের বাড়িতে। ওই আলু ভাজলে কী হয় বলুন তো, ভেজে আর কুল করা যায় না, কেননা যতই আলু ভাজি না কেন কাউরির মন পোষায় না, কেননা প্রত্যেকেই আলু ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসে, একটুখানি ঘি আর গরম গরম আলু ভাজা। তো বাবু আর সোনার জন্যই আলু দুটো ভাজবো, কেননা খুবই অল্প আলু ভাজছি আর বেশি আলু নেই, বাড়ন্ত রয়েছে। তো ভাবলাম কি ওদের জন্য দু তিনটে আলু ভেজে দিই, ওরা দুই ভাই খেয়ে স্কুলে যাবে। আর এদিকে আমি সকালে তো সেরকম কিছু খাই না, আর সুকান্ত যেহেতু কাজে গেছে তো কোনো অসুবিধা নেই, ওদের দুই ভাইয়ের জন্য ভেজে দিলেই হবে। আর আলু ভাজা গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আমার আবার ভালো লাগে না, সেই জন্য বাবু আর সোনাও গরম গরম আলু ভাজা খেতে ভালোবাসে। খুব বেশি আর ভাজিনি, যাতে ওদের দুইজনেরই হয় সেরকমই ভেজেছি। এদিকে তো আলু ভাজাটা হয়ে গেছে, এবার ভেন্ডিটা করে নেব। তো এদিকে যেটুকু তেল রয়েছে কড়াইতে, ওই তেলের মধ্যেই ভেন্ডির তরকারিটা করব। আর আমি একটু অল্প তেল মশলাই খাই, যতটা পারি কম করার চেষ্টা করি, তো ওই অল্প তেলের মধ্যেই ভেন্ডির তরকারিটা করব। আর খুব বেশি তেল আমি খাই না, আর খেলে না শরীরটা ভীষণ খারাপ করে। ওই মাঝে সাঝে এক একদিন করি, যেদিন চিকেন রান্না করি বা মাটন রান্না করি সেদিন একটু তেল মশলা বেশি দিই। আর ভেন্ডির তরকারিতে দিয়েছি সর্ষে পোস্ত, আর আজকে একটুখানি দিয়েছিলাম পেঁয়াজ, তো বেশ ভালো লাগছিল পেঁয়াজ দিয়ে। আর পেঁয়াজটা আমি বেটেই দিয়েছিলাম, কেননা গোটা পেঁয়াজ দিইনি ভেন্ডির মধ্যে, ওই কেটে দিলে কি কেমন একটা তাকিয়ে থাকবে ভেন্ডির তরকারিতে, সেই জন্য একটুখানি পেস্ট করে দিয়েছিলাম। তো নাড়াচাড়া করে নিয়ে বেশিক্ষণ তো কষানো যাবে না, নইলে তিতো হয়ে যাবে। তো নাড়াচাড়া করে একটু জল দেওয়ার পর ফুটে আসলেই একটু মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। সুকান্ত এমনি ভেন্ডি খেতে চায় না, তো আজকে খেয়েছিল আর খেয়ে বলছিল বেশ ভালো হয়েছে ভেন্ডির তরকারিটা। তো এদিকে ডাল করছি, আর আজকে টমেটো দিয়েই ডালটা করছি, আর অনেক দিন পর ডালটা করছি, কেননা আগে মাঝে মাঝে প্রত্যেক দিনই ডাল করতাম, তো এখন আর প্রত্যেক দিন ডাল করি না। আর আমার আবার বেশি পাতলা ডাল পছন্দ হয় না, কিন্তু বাড়ির সবার জন্য একটুখানি পাতলা করেই ডাল করতে হয়। আমার আবার একটু ঘন ডাল পছন্দ হয়, তো আমার জন্য আর ঘন ডাল করি না, কেননা বাড়ির সবাই যেটা খায় সেটাই তো খেতে হবে। আর বাবু আর সোনাও ঘন ডাল পছন্দ করে না, তো ভাবলাম কি ঘন করে করবো না, পাতলা করে ডাল করি। ওদিকে আমি মোটামুটি রান্নাটাও করে নিয়েছি, আর আজকে খুব বেশি রান্না করিনি, কেননা আজকে সবারই একটু হালকা পাতলা খেতে ইচ্ছা করছে, আর তো সেই জন্য আর কোনো কিছু করলাম না। তো যেটুকু রান্না হয়েছে সেটুকু আপনাদেরকে তো দেখাবোই। তো ততক্ষণে এই দিকটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি মিক্সিতে মশলা করেছিলাম, মিক্সিটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে প্রত্যেক দিনই আমি পরিষ্কার করে রাখি, কেননা নইলে আবার সেই তেল মশলা পড়ে থাকলে না ওই নোংরা হয়েই থাকবে, আর বেশি দিন যাবেও না। আমার এই মিক্সার গ্রাইন্ডার প্রায় ছয় সাত বছর হয়ে গেল, এখনও নতুনের মতোই রয়েছে। আমি একটু পরিষ্কার করে রেখে দিই, যখনই রাখি মশলা করার পর এইভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিই। ঘুম থেকে তো অনেক সকালে উঠেছি, ওঠার পর থেকেই টুকটুক করে অনেক কাজকর্ম সারলাম, আর এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি। ঘড়িতে এখনও দশটা বাজেনি, তো তার মধ্যেই রান্নাবান্না হয়ে গেছে। আর খুব বেশি রান্না করিনি দেখে একটু সময়ও লাগেনি, কেননা খুবই কম সময়ের মধ্যে আজকে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো বাইরে বাচ্চারা যেহেতু খেলা করছে, একটু সাইডে আওয়াজ আসতে পারে, ওগুলো একটুখানি আপনারা মানিয়ে নেবেন। তো এদিকে আমার রান্না হয়ে গেছে দেখে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর গ্যাস কিন্তু আমার একবারেই শেষ হয়ে যায়নি, অল্প গ্যাস রয়েছে, সেটা দিয়ে একটু একটু করে চালাচ্ছি। ভাতটা ইন্ডাকশানে করছি আর গ্যাসে একটুখানি তরকারি করে নিচ্ছি। আর আজকে অল্প কিছুই রান্না করলাম দেখে গ্যাসে করলাম। আর কালকে মাটনটাও গ্যাসেই করেছি, কেননা ওই ইন্ডাকশানে কেমন হবে না হবে সেই জন্য আর ইন্ডাকশানে করিনি। তো ওদিকে রান্নাঘর পুরো আমার পরিষ্কার হয়ে গেছে। আর বাবু এখন স্নানে যাবে, আর সোনা এদিকে বই গোছাচ্ছে। ওর যেহেতু স্কুলের বইপত্র গোছানো হয়নি, সেই জন্য বললো কি আমি আজকে গোছাচ্ছি, তুমি তোমার কাজগুলো করো। তো এদিকে টুকটাক বিছানার চাদরগুলো ছিল ওয়ার্ড্রপে না আর জায়গা নেই, সেই জন্যই গামলার মধ্যে রেখে দিলাম গুছিয়ে। আর এই ঘরের বিছানার চাদরটাও কালকে পেতেছিলাম, তো এখন একটুখানি ঝেড়ে নিয়ে তারপরে আবার পেতে রাখছি। তো এই মাঝে মাঝে এমনই হয়, এমনভাবে বিছানার উপর পড়াশোনা করে, মানে পুরো বিছানার চাদর গুটিয়ে এক জায়গায় চলে আসে। তো ওই বাচ্চারা যা হয় খেলার ছলে পড়তে হয়, তো সেইভাবেই পড়ায়, খেলার ছলেই পড়াতে হয়। তো সেই জন্য একটুখানি বিছানাটা এরকম হয়ে যায়। তো আমি পরে পরিষ্কার করে নিই। আর দেখুন কত ভালো লাগছে এখন। আর আজকে কী কী রান্না হয়েছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই এক ঝলক। এদিকে আলু ভাজা, ভেন্ডির তরকারি আর এদিকে ডাল। পরে একটু ডিমের অমলেট করব, তাহলেই হয়ে যাবে আজকে খাওয়া।
এখন বাবু আর সোনা স্কুলে যাবে, সেই জন্য ওদেরকে খাইয়ে দেবো। আর একটু ভাত, ডাল আর একটু ঘি দিয়েছিলাম। ওদের ঘি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তবুও ডালটা দিয়েছি, ডালটা খাওয়া খুব প্রয়োজন। তো একটা থালার মধ্যেই মেখে নিয়েছি দুই ভাইয়ের জন্য। তো দুই ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি, আর ওদেরকে খাইয়ে আমিও হাত মুখ ধুয়ে রেডি হয়ে নেবো, কেননা বাবু আর সোনাকে তো স্কুলে দিয়ে আসতে হবে। আর এদিকে আমি রান্নাঘরের বাসনগুলো না রেখে দিয়েছিলাম, সারা রান্নাঘর পরিষ্কার করেছি কিন্তু বাসনগুলো মাজিনি। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর বাসনগুলো মাজা হয়ে গেলেই তারপরে আমি ওদেরকে নিয়ে যাব। ওরা খেয়ে দিয়ে একটুখানি বসে রয়েছে, কেননা হাতে এখনও সময় রয়েছে, এখনও দশটা বাজেনি। তো সেই জন্য ভাবলাম কি তোরা ততক্ষণ বসে থাক, আমি বাসনটা মেজে ঘরদোর ঝাড় দিয়ে তারপরে তোদেরকে স্কুলে নিয়ে যাব। বাবু আর সোনাকে স্কুলে দিয়ে আসার পর স্নান পুজো করে নিয়েছি, আর এখন ওদেরকে আনতে যাব দেখে রেডি হচ্ছি। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।